এসএসসি পরীক্ষা শিক্ষার্থীদের কেন্দ্র তালিকা প্রকাশ করেছে শিক্ষা বোর্ডগুলো। এই কেন্দ্র তালিকা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদেরকে জানাবো, তাছাড়া কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব যেটা এই কেন্দ্র তালিকার সাথে সম্পর্কিত। তাছাড়া তোমাদের পরীক্ষা নিয়ে আরও ছোটোখাটো যে আপডেটগুলো রয়েছে সেগুলো চেষ্টা করছি ভিডিওতে কভার করার। নিয়মিত সকল আপডেট পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো। পরীক্ষা নিয়ে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদেরকে আমরা দিব, যেটা তোমাদেরকে স্কুলও দিবে না, তোমরা স্কুলে কম যাবা। প্লাস এই ইনফরমেশনগুলো আমরা অনলাইনে অহরহ পাবো, যখনই পাবো তখনই তোমাদেরকে দিয়ে রাখবো। তাই বেল আইকন বাজিয়ে রাখবা এবং সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে পরীক্ষা নিয়ে কমেন্ট করতে পারো। আমি তোমাদেরকে পড়ার পরামর্শ দিব। পরীক্ষায় ভালো রেজাল্ট করার 6টি কৌশল নামে আমাদের shovonstudy.com একটি আর্টিকেল পাবলিশ করেছে, সেটা দেখে নিও, যেখানে পরীক্ষার প্রস্তুতি, প্রস্তুতিমূলক কৌশল, পরীক্ষা ঠিক আগ মুহূর্তে ভুল পদক্ষেপ, ওএমআর শিট সম্পর্কিত সমস্যা, পরীক্ষার সময়ের মধ্যে সম্পর্ক এবং পরীক্ষার খাবার দাবার নিয়ে আমরা কথা বলেছিলাম। ওইটা পড়ে নিতে পারো, অনেক উপকৃত হবা। এবার আসি পরীক্ষার তোমাদের কেন্দ্র তালিকা নিয়ে কথা বলতে। কেন্দ্র তালিকা মানে হচ্ছে যে তোমরা কোন স্কুলের শিক্ষার্থীরা কোন স্কুলে গিয়ে পরীক্ষা দিবা, ওইটাকে বলা হয় কেন্দ্র তালিকা। এক্ষেত্রে তোমাদের কেন্দ্র তালিকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের প্রকাশ করা হয়েছে, যেখানে ঢাকা বোর্ড আমি দেখাচ্ছি, অন্যান্য বোর্ডগুলো তোমরা তালিকা পেয়ে যাবা। তাছাড়া এই তালিকাটা তুমি যদি ডাউনলোড করতে চাও সবগুলো বোর্ডের, তাদেরকে বলবো এসএসসি 2024 কেন্দ্র তালিকা প্রকাশ, এগুলো এইটা তুমি আসবা, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে ঢাকা বোর্ডের তালিকা দিয়েছি, সামনে আরও বোর্ডের তালিকা পেয়ে যাবা। এখান থেকে তালিকাগুলো এখানে একটা একটা করে আমি সিরিয়াল দিয়ে রাখবো, সেখান থেকে সবাই সবগুলো বোর্ডের তালিকা দেখে নিবা। কেন এই তালিকা দেখে নিবা সেটা একটু বলে রাখি, শোনো। তুমি দেখা যায় অনেক সময় পরীক্ষা কেন্দ্র কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে, আবার তোমাদের ক্ষেত্রে চেঞ্জ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এটা উচিত স্কুলকে তোমাদের জানিয়ে দাও। অনেক সময় স্কুলের বিষয়গুলো অতটা বলে না যে কেন্দ্র তালিকা তো বোর্ডে দিছে, তোমরা দেখে নাও। সো অবশ্যই তোমরা দেখে নিবা তোমার স্কুলটা কোন স্কুলে। যেমন এখানে দেখতে পাচ্ছ ঢাকা 17 উত্তরা হাই স্কুল নামে এখানে একটা স্কুল রয়েছে, যে স্কুলটা হচ্ছে পরীক্ষা কেন্দ্র এবং এই স্কুলের অধীনে এতগুলো স্কুলে পরীক্ষা হবে। সে এভাবে তোমরা দেখতে পাচ্ছ যে Rajuk Uttara model school and college, এই যে 117, এই রাজউক উত্তরাতে এই টোটাল 4টা স্কুলে পরীক্ষা হবে। আবার এখানে যেভাবে রয়েছে এভাবে তোমরা তোমার স্কুলগুলো দেখে নিবা, যে এখান থেকে তুমি নামটা খুঁজে বের করবা আর এখান থেকে তুমি তোমার যে পরীক্ষা কেন্দ্র সেটা দেখে নিতে পারবা। শর্টকাট টেকনিক শেয়ার করে দিই। আর তোমরা কম্পিউটার থেকে হলে কন্ট্রোল এফ ক্লিক করবা, এফ ক্লিক করার পর একটা ঘর ওপেন হবে, এখানে গিয়ে তুমি তোমার ইআইএন নাম্বারটা বসিয়ে দিবা। বসিয়ে তুমি জাস্ট এখানে এন্টার করবা, দেখবা তোমার ইআইএন নাম্বারটা কোথায় রয়েছে সেটা তোমাকে দেখাবে। ধরো আমি প্রথম দিকে গিয়ে ইআইএন নাম্বারের উপর ক্লিক করলাম, আমাকে নিয়ে আসছে। সো তোমাদের স্কুলে একটা ইআইএন নাম্বার সেটা বসালে তুমি ইজিলি পেয়ে যাবা। এটা মানে স্কুলে গুগলে সার্চ করলেও পেয়ে যাবা। বাট ওভারঅল এভাবে তোমরা তোমাদের কেন্দ্র তালিকা খুঁজবা। এবার আসি পরামর্শ নিয়ে কথা বলতে। দেখো, পরীক্ষা কেন্দ্র তোমাদের অনেক দূরে হইতে পারে, অনেক কাছে হইতে পারে, তোমার ঘরের পাশে হইতে পারে। দেন ওকে, যদি ঘরের পাশে হয় বা যদি পরীক্ষা কেন্দ্র দূরে হয়, তুমি যদি সেই কেন্দ্রে কখনো না যেয়ে থাকো, যেমন এখানে রাজউক উত্তরা মডেল কলেজ বলছিলাম, অনেকেই আছে যারা কিনা রাজউক উত্তরা মডেল কলেজে যাও না, হয়তো বা চিনো, নাম জানো, শুনেছো ওখানে আছে কিন্তু যাও নাই, অথবা গেল ভিতরে কেমন আছে যাও নাই। তো চেষ্টা করবা একবার পরীক্ষার আগে অন্ততপক্ষে একবার বন্ধুবান্ধব একটা গ্রুপ মিলিয়ে 3 4 5 জন গিয়ে একটু স্কুলটা দেখে আসবা।
যে এই হচ্ছে স্কুল, এখানে বাসা থেকে এখানে আসতে মিনিমাম এত টাকা খরচ হয়, এতটুকু সময় লাগে, কোথায় কতটুকু জ্যাম হয়, জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট। কেননা দেখা যায় এইগুলোর কারণে অনেক শিক্ষার্থী দেখা যায় এই একটা ইনফরমেশন না জানার কারণে অনেক শিক্ষার্থী পরীক্ষা প্রথম দিনই পরীক্ষা দিতে যায়, গিয়ে প্রথম পরীক্ষাতে ওরা বেশ বড় একটা হয়রানির শিকার হয়। এই জিনিসটা যেন না হয়, এক্ষেত্রে তুমি যাও বা তোমার বাবা মা কেউ একজন গিয়ে দেখে আসবে, সেটা গ্রাম পর্যায়ে হোক সেটা উপজেলা পর্যায়ে হোক। যেমন গ্রাম পর্যায়ে খুবই গ্রামে একটা স্কুলে তুমি পড়াশোনা করছো, পরীক্ষা হচ্ছে শহরে, তুমি শহরে কখনো যাও না বা গেলেও স্কুলটা চেনো না, সেক্ষেত্রে তুমি একটু হলেও একদিন হলেও মানে 4-5 জন বন্ধুবান্ধব একটা কিছু ভাড়া করে চলে যাও, গিয়ে একটু দেখে আসো যে এই স্কুলে পরীক্ষা হবে, পরে স্কুল কয়তলা কয়টা বিল্ডিং আছে একটু জেনে নিও। তারপরে এসে তুমি সুন্দর করে তোমার পরীক্ষা যেদিন হবে, পরীক্ষার দিন তোমরা আসন বিন্যাস পাবা, সেখানে তুমি তোমার তালিকাটা দেখতে পারবে তোমাদের কোথায় কোথায় পরীক্ষা সিট পড়েছে। সেই পরামর্শ থাকবে। দ্বিতীয়ত আরেকটা পরামর্শ হচ্ছে যে যারা দূরে পরীক্ষা দিবা, বিশেষ করে যারা গ্রাম পর্যায়ে, তাদের এই পরামর্শ থাকবে তোমরা একটা অটো বা একটা গাড়ি রিজার্ভ করবা। পরীক্ষা ঠিক আগ মুহূর্তেই 7-8 জন মিলিত হয়ে যে কয়টা সিট আছে এটা রিজার্ভ করে উনি তোমাদেরকে নিয়ে আসবে এবং নিয়ে যাবে। এবং অফকোর্স কোনো পোলাপান না, তোমাদের মধ্যে কোনো পোলাপান বা ইন্টারমিডিয়েট পরে মানে ছোটো ছেলেদের দিয়ে গাড়ি চালাবা না, কেননা এরা তোমার গুরুত্ব বুঝবে না। তোমরা এই মুহূর্তে তোমাদের লাইফটা অনেক ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে ভালো একজন ড্রাইভার যিনি আছে তাকে দিয়ে তুমি হচ্ছে যে বলা যায় যে পরীক্ষার ব্যবস্থাটা করবে। আমি এরকম একটা পরীক্ষার সময় এমন একটা ঘটনা ঘটছে, আমাকে ড্রাইভার দিছে খুবই বাজে একটা ছোটো একটা ছেলে বলা যায় আমাদের বয়সী, গাড়ি ঠিকমতো চালাতে পারে না, চালালেও রাফ চালায়, খুবই গতিতে চালায়। পরের দিন আমি ওরে বাদ দিয়ে দিচ্ছি, আমি বলছি ভাই তোমার গাড়িতে চলা যাবে না, কারণ তোমার কোনো টেনশন নাই। এক্ষেত্রে আমি পরবর্তী মুরব্বী একজনকে নিয়ে আমি এক্সাম দিতে চাই। তো এই বিষয়গুলো আমি তোমাদেরকে বলবো, তোমরা একটু হলেও এই জিনিসগুলো মাথায় রাখবা। আরও বেশ কিছু নির্দেশনা রয়েছে, সেগুলো আমাদের এই আর্টিকেলে তোমরা পাবা, যেখানে তোমরা অনেক কিছু জানতে পারবে। তোমরা চেষ্টা করবে সেগুলো পড়ার জন্য। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দিব। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।